আসলে এটা অত্যন্ত একটা ভালো কাজ। শাহনেওয়াজ চৌধুরী ভাই, তিনি আজীবন সদস্য রাজবাড়ী জেলা বধির উন্নয়ন ও কল্যাণমূলক সংস্থার। ওনার কাছে আমি আবেদন করেছিলাম যে ভাই আপনি তো অনেক প্রতিষ্ঠানের সাথে জড়িত, অনেক সেবামূলক প্রতিষ্ঠানের সাথে, তো যেহেতু এটার সাথেও জড়িত আছেন, আজীবন সদস্য আছেন, তো শীত এখন এসে গেছে, শীতের প্রারম্ভেই আপনি এদেরকে কিছু দেন। তো উনি বলেন ঠিক আছে আমি কম্বল দেব, আপনি আয়োজন করেন। তো সেই অনুসারে আমি আসলে আয়োজন করছি এবং এর পূর্বেও আমরা বিগত বছরগুলিতে এদের দান করেছি, 22টা সেলাই মেশিন দান করেছি, কম্বল দিয়েছি। আমরা পর্যায়ক্রমে এইভাবে এদেরকে স্বনির্ভর করে তোলার জন্য চেষ্টা করছি। আমাদের নলেজে আছে হলো রাজবাড়ী জেলায়, জেলাব্যাপী তো এটা, জেলায় আছে হলো 180 জন। তো আমরা চেষ্টা করতেছি বাদ বাকি যারা আছে তাদেরকে খুঁজে বের করার জন্য।
এটা আমার ব্যক্তিগত উদ্যোগ, কেননা এখানে যারা আছে বধির তারা সবাই দরিদ্র শ্রেণীর লোক এবং এই প্রবল শীতে এখন শীত শুরু হয়ে গেছে, সুতরাং এই শীতের আগেই মানে এই সময় যদি তাদের এই সহযোগিতা করা হয় তাহলে তারা অন্তত আসলে আমার ইয়ে বেশি না, তাও আমার মনের ইচ্ছা মোতাবেক আমি আর কি ওদেরকে সহায়তা করার চেষ্টা করছি। আমি অনেক প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি, রাজবাড়ী ক্যান্সার সোসাইটি, তারপর Dhaka the Blue Sky Charitable Foundation, তারপরে রেড ক্রিসেন্ট, আরও এরকম 7টা 8টা অর্গানাইজেশনের সাথে আমি জড়িত আছি।